নমস্কার, আমি সুব্রত মিত্র। আপনারা সকলেই জানেন আমাদের দেশের অষ্টাদশ নির্বাচন শেষ হলো এবং আগামী চৌঠা জুন তার চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে। আপনারা হয়তো ভাবছেন সুব্রত মিত্র একজন কবি, তবে সে কেন এই সব বিষয়ে কথা বলতে আসছে? হ্যাঁ, আমি এই কারণেই কথা বলতে আসছি, যেহেতু আমি একজন কবি, সৃষ্টিশীল সৃজনশীলতার সাথে আমি জড়িত। অতএব সমাজের ভালো মন্দ, সুখ দুঃখ, সমাজ সুস্থ থাকা অসুস্থ থাকা, এই সব সব বিষয়বস্তুর সাথেই আমার বিচরণ, আমার দৃষ্টি থাকাটা খুবই স্বাভাবিক এবং বাঞ্ছনীয় বলে আমি মনে করি। আপনারা জানেন এবং আপনাদের মনে আছে যে দু হাজার উনিশ সালে যে এর আগে যে লোকসভা নির্বাচন হয়েছিল, তারপরে যে ভোট পরবর্তী হিংসা, যেভাবে বাংলার বিভিন্ন প্রান্তে মারামারি, কাটাকাটি, হানাহানি, অনেকে মাসের পর মাস ঘর ছাড়া ছিলেন, এবারে যেন সেটা না হয়, এবারে যেন সেটা না হয় আমি করজোরে অনুরোধ করছি, যারাই ভোটে জিতুন, যারাই হারুন, এটা আপনাদের একটা পরীক্ষা মাত্র। তৎসঙ্গে সাধারণ জনসাধারণকেও বলে বলতে চাই যে জনসাধারণ এবং নেতাদেরকে বলতে চাই যে জিতে যাওয়া এবং হেরে যাওয়া এটা যে এ বিষয়ে সাধারণ মানুষদের, যার মানে যারা যারা জিতে যাচ্ছেন এবং যেসব নেতা নেত্রীরা জিতে যাচ্ছেন, আমার বলার মূল বক্তব্য যে যেসব রাজনৈতিক দলেরা জিতে যাচ্ছেন বা ক্ষমতায় আসছেন, তাদের অত্যন্ত উল্লাস, অত্যন্ত আনন্দের, অত্যন্ত একটা স্বর্গপ্রাপ্তির মতো করে কিছু ভাবার কোনো কোনো বিষয় নয়। কারণ এটা যদি এভাবে দেখা যায় যে সাধারণ মানুষেরা তারা দেখে দেখে অভ্যস্ত, তারা ভুগে ভুগে, তারা ভোগান্তিতে জর্জরিত, তারা ভাবছে, এই ধরুন যেরকম আমরা শীতকালে স্নান করতে যেতাম, খালের ধারে বসে মাথায় গায়ে কানে তেল মেখে তারপরে জলে ঝাঁপ দেওয়ার আগে যে মনোভাব হতো, বা কেউ মরতে পড়েছে, যা কেউ মরতে বসেছে, তো সে ভাবছে যে আগুনে ঝাঁপ দিলেও মরে যাব, ওর চেয়ে জলে ঝাঁপ দিলেও মরে যাব, তাহলে আগুনে ঝাঁপ দেবো না জলে ঝাঁপ দেবো? তো আগুনে ঝাঁপ দিলে তো এক্ষুনি মরে যাব, সেখানে কেউ বাঁচাতে আসতেও সাহস পাবে না, ভয় পাবে, ওর চেয়ে বাবা জলেই ঝাঁপ দিই। সেই কারণেই হয়তো এই যারা জিতছেন সেই সেখানে ঝাঁপ দিয়েছে। তাই আপনাদের প্রমাণ, মানে যারা যেসব নেতা নেত্রীরা, যেসব রাজনৈতিক দলেরা ক্ষমতায় আসছেন, তাদের ওপরে একটা বড় দায়িত্ব যে আপনারা আগামী দিনে মানুষের কতটা অন্তরে পৌঁছতে পারছেন, কতটা সামাজিক সুরক্ষা দিতে পারছেন, কতটা নাগরিক সম্মান দিতে পারছেন, কতটা বেকারত্ব দূরীকরণ করতে পারছেন, কতটা নতুন প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে কাজে লাগতে পারছেন, সর্বোপরি আপনারা কতটা সমাজসেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারছেন, এটাই হবে আপনাদের পরিচয়। আপনারা ভোটে জিতে আসার পরে যে মার দাঙ্গা, খুনোখুনি, হানাহানি করে যে প্রতিশোধ নেব, এটা দিয়ে কিন্তু আপনাদের পরিচয় আরও তলানিতে নামবে। যারা জিতে আসবেন, সেটা আগের সরকারও হতে পারে, পরে নতুন কোনো দল আসতে পারে, সকলকেই বলছি জিতে আসাটা বড় কথা নয়, জিতে আসার পরে মানুষের সাথে আপনারা কীরকম ব্যবহার করছেন সেটাই কিন্তু আপনাদের বড় পরিচয়। আর যারা যদিও কোনো দল হেরে গিয়ে থাকেন, তো আপনারা আপনাদের নিজেদেরকে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে নিজেদের মধ্যে, সেটা শোধন করে নেওয়ার চেষ্টা করবেন। এটাই আমি বলতে এসেছিলাম যে চার তারিখে ভোটের ভোটের ফলাফল রাজ্যের কোনো অঞ্চলে যেন কোনো রকম লাশ না পড়ে, মারামারি, হানাহানি, খুনোখুনি যেন না হয়, এটা আমার বিনীত অনুরোধ। আমি একজন কবি হিসেবে, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, আমি একজন সমাজসেবক হিসেবে আমি করজোড়ে অনুরোধ করছি সকল রাজনৈতিক কর্মীবৃন্দের প্রতি, সকল নেতা নেত্রীদের বৃন্দের প্রতি, সকল দলের রাজনৈতিক সমর্থক সমর্থকদের প্রতি অনুরোধ করছি, বিনীত অনুরোধ যে আপনারা কেউ মারামারি কাটাকাটি করবেন না, হিংসা ছড়াবেন না, এগুলো করবেন না। ভালো থাকবেন সকলে। আবার আমাদের দেশ এক সুন্দর সংস্কৃতিপূর্ণ উন্নত ভারত গড়ে উঠুক, সেই ভারতের মধ্যে আমিও একজন ক্ষুদ্র নাগরিক। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত। নমস্কার।